ঘরে ঘরে বলে যাই, ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম জসিম ভাই, আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন জসিম ভাই? আপনার তুলনায় কেহ নাই। কেমন আছেন জসিম ভাই? আপনার তুলনায় কেহ নাই। আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো টেনশন নাই। আমরা আছি লক্ষ ভাই, রাজপথে বলে যাই, ঘরে ঘরে বলে যাই, ধানের শীষে ভোট চাই। মানবতার ফেরিওয়ালা সেই আমাদের জসিম ভাই, আন্তরিকতার ফেরিওয়ালা সেই আমাদের জসিম ভাই, সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের জসিম ভাই, রাত বারোটায় যাকে পাই সে আমাদের জসিম ভাই, বিপদে আপদে যাকে পাই সে আমাদের জসিম ভাই। তার কোনো চিন্তা নাই, আমরা আছি লক্ষ ভাই, ঘরে ঘরে বলে যাই, হিন্দু মুসলিমকে বলে যাই, বৌদ্ধ খ্রিস্টানকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। বরপাড়ায় বলে যাই, হাসিমপুরে বলে যাই, শিকদার পাড়ায় বলে।